একটু ভাঁজ করে দেবো?
এটা চার হাজার দুশো উনষাট আছে ডিসকাউন্ট দিয়ে, চার হাজার দুশো উনষাট।
কি কালার? কোনো কালার ফালার তোমার?
আগে দেখে নি, আগে দেখে
হ্যাঁ,
কি দেখবেন?
নি।
Pure pure silk.
তোমার কালার কোনো ভেবে এসছো?
এটা তোমার হ্যান্ড প্রিন্টে আছে।
হ্যাঁ, এরম না, এরম না,
হুম,
মানে পাড়টা এরম থাকবে না, তাই না?
পার থাকবে না, পার ছাড়া।
পাড় থাকবে না?
পাড় কি এরকম ভালো লাগবে? যে এরকম টাইপের পাড় ভালো লাগবে?
তাহলে মুর্শিদাবাদি দেখা,
হ্যাঁ, এরকম টাইপের দেখি।
পাড় তোমার তো পাড় ছাড়া সব আছে, পাড় দিয়ে দেখো না,
হ্যাঁ, এরকম ভালো লাগবে।
খারাপ কি? ওই যে ওই যে ওই ওরকম। হুম, এই যে এরকম পাড় দেওয়াটা খারাপ কোথায়? ভালো তো।
পার ছাড়া মুর্শিদাবাদি,
হ্যাঁ, পাড় ছাড়া মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদি pure silk,
ও আচ্ছা,
বাটিক মুর্শিদাবাদি।
ও এগুলো বাটিকের উপরে না? এই যে ওই কালারটা দেখো তো, এই যে নিচের নিচের বাটিকের উপরে।
আমি নিয়ে গেছি।
হ্যাঁ, ওটা খোলো।
এটা
হ্যাঁ, মানে বাটিকের উপর।
হুম,
হ্যান্ড প্রিন্টে আছে,
এইটা দেখো তো।
কি অ্যাশাস কালার।
হুম, এসেস কিন্তু ভালো বেশ, কালারটা
কালারটা ভালো,
হুম, আমি এরম টাইপের আর কি এরকম টাইপের চাই।
ভালো,
এই ধরনের বেশি নেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম সবুজ হলে ভালো, দেখি সবুজের ওপর দেখি।
মানে সবুজের উপরে।
এটা একটা হ্যান্ড প্রিন্ট আছে সবুজের উপর, এটা একটা বোটল গ্রিনের ডুয়েল টোন আছে, pure silk original with silk mark. এটা আছে চার হাজার নশো।
আচ্ছা, এগুলো দেখি, ওই যে একটু বট, এই যে সবুজ টাইপের। হ্যাঁ, এটা।
এটা কিন্তু পিওর না ম্যাডাম, এটা প্রিমিয়ামটা, সেমিও নয়, প্রিমিয়াম।
ও তাই। হুম, ঠান্ডা জল। হুম, ঠান্ডা জল
ঠান্ডা জল হলে খেতে হবে।
ভেতরে একটু জল দিয়েছো তো?
খাবে? তুমি খাবে? একটা নাও।
এবার ঠান্ডা তো, এই ঠান্ডা জল, প্রচুর ঠান্ডা।
তা থাক এখানে। ও আবার জল পড়বে। ঠান্ডা জল দিয়েছি কিন্তু।
কোথায় এসছে বলো তো এটা?
এটা Joarder শাড়ি, হ্যাঁ, নতুন হয়েছে দোকানটা।
এটা কাঁচরায় নতুন হয়েছে।
আমি অ্যাড দেখেই এসেছি, ভাল লাগছে বেশ ভালোই।
ও, অনেক বড়, অনেক বড় স্পেস।
সাইডে তো অন্য শাড়ি এবং সব রকম শাড়ি মনে হয় কি ছিল।
এটা এইটা এক সময় কি ছিল জানো? এটা এক সময় দুর্গা সিনেমা হল ছিল, আমরা এখানে সিনেমা দেখতে আসতাম। আর এখন এখানে শাড়ি দেখতে আসছো তুমি।
আচ্ছা দেখি এটা এটা একটু ভারী টাইপের।
হ্যাঁ, এটা প্রিমিয়াম কোয়ালিটি আছে, পিওরটা নেই। এটা আসবে আঠারোশো নব্বই।
না একটু ভালো দেখাও না, দাম হোক।
মানে এই ধরনের কালারটা চাইছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সবুজের উপরে আবার উপরে।
কালারটা এটা, এটা দেখুন, এটা অলমোস্ট সেম colour,
এইটা দেখো তো, এই যে এই কালারটা,
অলমোস্ট সেম কালার. এটা প্লাস ডুয়েল টোন আছে, এটা ডুয়েল টোন নেই, এটা সিঙ্গেল টোন আছে, এটা ডুয়েল টোন দেখতে পারেন।
এইটাও দেখতে পারো কিন্তু।
হ্যাঁ বললাম।
আর এটা
হ্যাঁ থাক, এরকম টাইপের।
দেখুন আর একটা দেখাচ্ছি,
এই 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 জিনিস কিন্তু একটা তুমি এই পাড় দেওয়া দেখতে পারো পরে, পাড় দেওয়া
কি
এই একটা পাড় দেওয়া দেখুন, এটা পুরো আঁচলটা, বডিটা যাবে আপনার এই ইয়েলোতে,
মানে পাড় দেওয়া পরনি তো, একটা পাড় দেওয়া দেখতে পারো।
টোটালি ইউনিক। এটা আর একটা পিস হবে না, একটাই পিস।
ও দারুণ। এটা কেমন প্রাইসের?
ঠিক আছে,
হ্যাঁ এটা দারুণ কিন্তু, চার হাজার নশো, চার হাজার নশো না
চার হাজার নশো উনপঞ্চাশ।
আমার তো মনে হয় এইসব শাড়ি আমাকে এখন ভালো লাগবে।
কিন্তু এটা কিন্তু তোমার কম্বিনেশনটা কালার দেখেছো? কালার কম্বিনেশনটা তুমি খালি দেখো, তুমি বুঝতে পারছো না।
খয়েরিটা তো বড্ড বড়।
পাড়টা কিন্তু সরু, এটা মানে মেন বডির যেটা ফুল ফিগার হয় সেটা দুটো টোনে আছে, একটা অর্ধেকটা আছে আর
দেখ তুমি কতটুকু বুঝতে পারছো আমি জানি না, শাড়ি কতটুকু বোঝে। দেখো তুমি পরবে এখন তোমার উপর নির্ভর করবে। হুম,
হ্যাঁ দেখি অন্য শাড়ি দেখি।
আরে দেখাও, অন্য দেখাও, তুমি রাখো এটা পাশে রাখো।
এটা তাহলে সাইড করে রাখি।
হ্যাঁ পাশে রাখো।
সুন্দর প্রিন্ট আছে, বডি প্রিন্টটা খুব সুন্দর,
হুম
দেখো প্রিন্ট কিন্তু খুব ভালো, তাই না?
হ্যাঁ প্রিন্ট ভালো, এবার আমাকে কোনটা পরলে মানাবে সেটা একটা ব্যাপার আছে।
মানাবে তোমার সব সব কিছু করলে মানাবে। হ্যালো ভাই,
ভালো লাগবে? খুলে যাচ্ছে না তো?
এটা পিওর তো।
হ্যাঁ কোন দিক দিয়ে খুলতে হবে? হুম হ্যাঁ কিরম লাগবে? এরম এরম পাঁচটা এদিকে থাকবে, পাঁচটা এর সরু।
হুম দেখো, হ্যাঁ দেখো
ভালো লাগবে? তাহলে একটা আরো, হ্যাঁ এটা ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম
হ্যাঁ এটাকে দেখতে হবে, এটা রেয়ার, দেখেছো কত সুন্দর কালার।
আমি যেটা যেটা গায়ে ফেলতে ভালো লাগে।
হ্যাঁ এটা কিন্তু ভালো, এটা ভালো লাগছে।
এইটা নিতে হবে, এইটা
এটা হলুদটা না নিয়ে এটা নিলে হতো না?
হলুদটা না, ওটা প্রিমিয়াম কালার আমি বলছি, বরঞ্চ অন্য তুমি বাদ দিতে পারো, কিন্তু এই হুম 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 বুঝলে, বাটিকটা বাদ দাও, এইটা নাও।
তাহলে বাটিক প্রিন্টটা বাদ দিয়ে এটা নিয়ে, হুম এটা বেশ সুন্দর লাগছে।
শোনো না, ওই বাটিকটা এইটাকে বাদ দিয়ে ওইটা দাও, ওই লালটা, বুঝছো? অনেক বড় এরিয়া বুঝলে, প্রচুর বড় এরিয়া কিন্তু। পাঞ্জাবি সেকশন আছে ভালো এখানে, যা সুন্দর পান। হ্যাঁ হুম, অনেক।
ঘাগরা, বিয়ের ঘাগরা
এখানে সব না রে,
কি আছে?
চেনে।
পাঞ্জাবি
এটা ছেলেদের সব পাঞ্জাবি, দারুণ unique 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 collection panjabi আছে এখানে, না?
ছেলেদের section.
দারুণ। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
যাচ্ছি।
ও এদিকে কটন, এদিকে সিল্ক। ও আচ্ছা আচ্ছা। ও এদিকে হচ্ছে তুমি আমি না আসলেও বুঝে নেবে, এদিকে হচ্ছে সিল্ক আর এদিকে হচ্ছে কটন, তাই তো?
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো আছি আপনাদেরকে হেল্প করার জন্য।
হ্যাঁ একদম একদম। ওই যে ট্রলিও পাওয়া যাচ্ছে।
হুম, সবই আছে মোটামুটি। আর অনেকটা বড়, বুঝলে, প্রচুর বড় না,
হুম, বড়। হুম
অনেক বড়। এগুলো কটনের সব, এদিকটা কটনের।
হুম।
আমাদের শাড়ি তো নিয়ে ফেললে অনেক।
সালোয়ার পিসও মনে হয় আছে, সালোয়ার পিস, সালোয়ার পিসও আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে। নেবা সালোয়ার পিস?
সালোয়ার পিস না ওগুলো?
হ্যাঁ
এগুলো শাড়ি। আচ্ছা আচ্ছা।
ও এগুলো খাদির শাড়ি, বুঝলে, খাদির শাড়ি।
ও দেখবো।
এই এইটা আমার হাতে দেওয়া এই ঝুড়িটা।
না থাক না, ওটা অসুবিধা নেই।
ও
ও ব্লাউজ পিস সমেত,
হুম
এই যে ব্লাউজ পিস,
হুম, এইসব শাড়ি আমার পছন্দ হয় না, আমার সিল্কের শাড়ি যারা পছন্দ, বুঝছো?
মানে এক রং, এক রঙে আর হ্যান্ডলুম শাড়ি।
মালিকই তো শান্তিপুরের, বুঝলে, মালিকই তো শান্তিপুরের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কালোটা দেখি।
এটা বডি গ্রে আসবে,
ঠিক আছে।
ওটার বডিটা গ্রে আসবে।
হ্যাঁ
ম্যাম ব্যাঙ্গালোর ব্লেন্ডেড কাঁথা স্টিচ করে এসেছে,
কি?
ব্যাঙ্গালোর ব্লেন্ডেড কাঁথা স্টিচ করে এসেছে।
তাই।
ও
আমাদের এখানেও পাওয়া যাচ্ছে।
ও ওই
ও আচ্ছা আচ্ছা, এবারে
এটা খাদি আছে।
এগুলো খাদি, এটা হচ্ছে খাদি সেকশন, বুঝলে, খাদি এগুলো।
বাহ।
কি নেবা?
না না, কত দাম?
এটার প্রাইস হলো দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই।
ও দুশো নিরানব্বই টাকার শাড়ি, দুশো নিরানব্বই, সর্বনাশ, দুশো নিরানব্বই টাকা বলছে।
হ্যাঁ, দুশো নিরানব্বই বলছে।
এ পরা যাবে তো দুশো নিরানব্বই টাকা?
অবশ্যই আমরাও পড়েছি, আপনারাও পড়তে পারবেন।
হ্যাঁ
আমরাও পড়েছি, আপনারাও পড়তে পারবেন।
দেখি আর কি দেখবো, দরকার নেই।
না না, তুমি অনেক শাড়ি নিয়ে নিয়েছো, অনেক দামি শাড়ি নিয়েছো।
হ্যাঁ থাক, ওগুলো হয়ে যাক, ওটা আরেকদিন। আলো পুরো শাড়ি ভর্তি।
কালো ভর্তি, এই প্রথম কালো কিনলে না।
এবার আমি একদম মন স্থির করেই এসেছি যে কালো কিনবো না, কালো আমার প্রচুর আছে, ওই জন্য কালো কিনবো না।
হুম,
এই কালোর মধ্যেই সেই চোখ চলে যাচ্ছে।
চলো এবার চলি। দেখতে চাইছিলে নাকি? তুমি যে মেশিনটা দেখতে চাইছিলে, এই যে সে মেশিনটা, এই যে এই যে মেশিনটা, বুঝলে?
ব্লাউজও বিক্রি হয়, রেডিমেড ব্লাউজ।
হ্যাঁ, ব্লাউজ, এগুলো রেডিমেড ব্লাউজ, এখানে সব ব্লাউজের, তাই না?
আমি আজকে এসেছি কাঁচরাপাড়ায় Joarder শাড়ির দোকানে। তা অনেক নানা টাইপের শাড়ি রয়েছে, দেখলাম ভীষণ পছন্দ হয়েছে, কয়েকটা শাড়ি কিনেও নিলাম। তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। টাটা।